নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কয়েক কটা শুনে নিন। 1 নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, 2 নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, 3 নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, 4 নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, 5 নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, 6 নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে, 7 নাম্বার অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা, গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না বেঠিক? বাস্তব বললাম। এরপরে নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মুনাফিকের সংখ্যা বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে। আল্লাহ রসুল বলেছেন, শুনে নিন, আল্লাহ রসুল বলেছেন, আমি আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলাম। কটা কটা কটা? তিনটে দোয়া চেয়েছিলাম, দুটো কবুল হয়েছে, একটা কবুল হয়নি। কি চেয়েছিলেন আপনি বলুন? নবীজি বললেন, আমি আল্লাহকে বলেছিলাম, ওগো আল্লাহ, আমার উম্মতেরা কোনোদিন পানিতে ডুবে যেন না মরে। তো আল্লাহ আমাকে বললেন, নবী, আমি ওয়াদা করলাম তোমার উম্মতেরা পানিতে ডুবে মরবে না, আর যদি পানিতে ডুবে কেউ মরে আমি আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দেবো। কিছু বুঝতে পারছেন বাবা? চলুন, 2 নাম্বার আমি বলেছিলাম, ও আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি কোনোদিন না খাইয়ে মারবেন না। আল্লাহ বললেন, নবী, তোমার দোয়া কবুল হয়ে গেল, তোমার উম্মতদেরকে আমি কোনোদিন না খাইয়ে মারবো না। তাই বাস্তবে দেখুন, এত খাওয়া খাচ্ছে, চর্বি পেটে জমে ফ্যাটি লিভার হয়ে, তোর লিভারে চর্বি জমে লিভার খারাপ হয়ে তার 12টা বেজে তবে কবরে ঢুকছে। ভুল বললাম না বাবা? 3 নাম্বার দোয়াটা আল্লাহ কবুল করেননি। বলে আমি 3 নাম্বার দোয়া করেছিলাম, ওগো আল্লাহ, আমার উম্মতরা যেন নিজেদের মধ্যে মারামারি যেন না করে মরে। আল্লাহ বললেন, ওটা আর হলো না, ওটা আর হলো না নবী। আমার বাপেরা, সামান্য জিনিস নিয়ে আমরা কি করি? সামান্য জিনিস নিজেদের মধ্যে মারামারি ঝগড়া করি। মা বোনেদের বলে যাচ্ছি, সামান্য জিনিস নিয়ে তর্ক বিতর্ক করে স্বামীর সঙ্গে পৃথক হতে যাবেন না। এরপরে নবীজি বলেছেন, ওই মেয়ে ছেলে জাহান্নামী, যে মেয়ে ছেলে তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, ওই নারী জাহান্নামী। এরপরে আসছি ওই নারী জাহান্নামী, যে নারী বিনা কারণে, খুব গুরুত্বপূর্ণ কথা শুনে নিন, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়।
স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, এই ধরনের নারীদের এখন বেশি পাওয়া যাচ্ছে, বেশি পাওয়া যায় এই ধরনের নারী। ধরুন স্বামীর বয়স 65 বছর, বুড়োর বয়স 65, বুড়ির বয়স 60। তো 60 বছরের বুড়ি 65 বছরের বুড়োর পাশে আর ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কখন বাঁচে তার ঠিক নেই, খাচ্ছে কি না খাচ্ছে বুড়ি খবর রাখে না, বুড়ি খবর রাখে না। বুড়ি কি করে জানেন? ছোট একটা নাতিকে নিয়ে, ছোট ছোট ছেলের ঘরে ভালো একটা খাট আছে, ওই খাটে ঘুমায়। আর বুড়ি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। বাস্তবটাই বললাম। আল্লাহ রাসূল বলেছেন ওই নারীর প্রতি আল্লাহর গজব। মা বোনেরা খবরদার নয় মা, কবরে আপনার শুতে হবে, কবর কাউকে ছাড়বে না। আল্লাহ রাসূল বলেছেন কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি বলে কবরের ধারে গিয়ে বা নিজে বলে যে আল্লাহ আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, আমি আমার স্ত্রীর প্রতি খুশি আছি, আল্লাহ রাসূল বলেন ওই নারী জান্নাতি। চলে বলুন। একজন রাসূলুল্লাহ বলেছেন কোন মেয়ে ছেলে যদি চারটে কাজ করতে পারে, চারটে কাজ যদি কোনো মেয়ে ছেলে করতে পারে, ওই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এক নাম্বার রমজান মাসের রোজা যদি রাখতে পারে, দুই নাম্বার ওই নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, তিন নাম্বার ওই নারী যদি নিজের সতীত্বকে বজায় রাখতে পারে, চরিত্রটাকে ঠিক রেখে, চার নাম্বার ওই নারী যদি স্বামীর সেবা করতে পারে। এই চারটে কাজ যদি কোনো মেয়ে ছেলে করে, ওই মেয়ে ছেলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ, ছেলেদের জান্নাত পাওয়া খুব কঠিন। ছেলেদের জান্নাত পাওয়া কেমন শুনবেন? বলবো। মেয়েদের তো চারটে কাজ করলেই জান্নাতি, আর মেয়ে ছেলেদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, অর্থ থাকলে হজ করতে হবে, যাকাত আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, পিতামাতার সেবা যত্ন করতে হবে, ছেলে মেয়ের হক আদায় করতে হবে, প্রতিবেশীর হক আদায় করতে হবে, ভাই বোনের হক আদায় করতে হবে। এত কিছু করার পরে হালাল ইনকাম করতে হবে, হালাল খাবার খেতে হবে। এত কিছু করার পরে আবার মালটাকে দাঁড়ি পাল্লায় মাপা হবে। ঠিক না বেঠিক? দাঁড়ি পাল্লা আবার মালটাকে মাপা হবে। কোরআন বলছে ফাম্মা মান সাকুলাত মাওয়াসিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আমার বাপেরা কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না। শেষবারে বলে যাচ্ছি, মেয়েরা জাহান্নামে যাবে। ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, মা বোনেরা খবরদার এই কথা বলবেন না। অনেক মেয়ে ছেলে আছে তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার বেঁচে গেল, নইলে তুমি বুঝতেই পারতে। বাবা, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, কত হাজি সাহেবের ছেলে বিয়ে করতে ছিল, আমার বাপ ভালো মানুষ বলে সেখানে দেয়নি, তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন নষ্ট করে দিয়েছে। তখন সেখানে দেবে কি করবে? তুই তো 9 ক্লাস কম মাধ্যমিক পাস, কি বললাম বাপ, বুঝতে পারিনি না? তুই তো 9 ক্লাস কম মাধ্যমিক পাস, মানে কি 1 পাস। একটা ডাক্তার তোর বিয়ে করবে? হ্যাঁ, একটা ডাক্তার গ্র্যাজুয়েট মেয়ে বিয়ে করবে, একটা মাস্টার গ্র্যাজুয়েট মেয়ে বিয়ে করবে। আমি ভালো বলে তোর বিয়ে করেছি। শুনে রাখুন, জন্ম মৃত্যু বিবাহ, কি বললাম কি বললাম? এগুলো মনে রাখবেন বাবা। জন্ম মৃত্যু বিবাহ, সেটিং উপরে, সেটিংটা উপরে, নইলে এ বসিরহাটের এটা কোন থানা বাপ? এ বাদুড়িয়ার ছেলে আর বিয়ে করছে সেই বিহারের মেয়েকে। হ্যাঁ? জন্ম মৃত্যু বিবাহ তিনটে কেউ জানে না। মনে রাখবেন, এ জীবন শুরু হয়েছে আমাদের 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। খুলে বলি একটু, যেদিন আমরা মায়ের পেট থেকে এসেছিলাম সেদিন সব থেকে দামি কাপড়টা আমরা নিজেরা পরতে পারিনি, অন্যেই পরিয়ে দিয়েছিল। কাপড়টার দাম ছিল 100 থেকে 150 টাকা। আল্লাহ বলছে, এই আব্দুল্লাহিল মারুফ, জীবনের এই বাচ্চা, এই চুপ কর, চুপ কর, চুপ চুপ করে বস। আল্লাহ বলছে, এই আব্দুল্লাহিল মারুফ, তুই যেদিন মায়ের পেট থেকে এলি সেই দিন যে কাপড়টা পরেছিলিস তুই নিজে পরতে পারিসনি, অন্যেই তোকে পরিয়ে দিয়েছিল, তার দাম হলো 150 টাকা। আর তুই যেদিন মারা যাবি, কাপন বলে একটা কাপড় আছে, ওই কাপনটার দাম হলো 1500 টাকা। তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। তোর এ জীবন শুরু হয়েছে 150 টাকা দিয়ে, এ জীবন শেষ হবে 1500 টাকা দিয়ে। আর বাকি যা করেছিস, চোখ কান নাক হাত পা মুখ ব্রেন বিবেক বুদ্ধি দিয়ে যা তৈরি করেছিস, গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্য জায়গা জমি, সব গীতার সারাংশ হয়ে গেছে। গীতার সারাংশটা কি জানেন? শুনে নিন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? ও বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে কাঞ্চ, ছেলে ভাত দেয় না কাঞ্চ, ভাই ভাইয়ে জমি জায়গায় ঝগড়া হয়েছে কাঞ্চ, ব্যবসায় লস হয়ে গেছে কাঞ্চ। শুনে রেখো, যা নিয়েছো তুমি এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। আমার বাপেরা, এ কথাগুলো একটু মাথায় রাখুন। চলো, এ জীবন শুরু হয়েছে আমাদের প্রত্যেকের একটা নাম দিয়ে। কটা নাম? প্রত্যেকের একটাই নাম ছিল। নামটা শুনবেন? ডাক্তাররা দেয় নামটা, বেবি, কি বললাম? বেবি মিন্স শিশু। বেবি লিখে মায়ের নাম লেখে, আর ব্র্যাকেটে কি লেখে জানেন? এম আর এফ, মেল ফিমেল, বেটা ছেলে না মেয়ে ছেলে। বেবি মানে শিশু। প্রত্যেকের একটাই নাম ছিল শিশু। এই যুবক ছেলেরা, যার প্রেমিকার নাম বেবি, আবার হাসবি নি? আরে সেদিন এরকম ওয়াজ করতে করতে বলেছি যে জীবনের প্রথম নাম হলো বেবি। তো একটা ছেলে তার প্রেমিকার নাম বেবি, সঙ্গে সঙ্গে ওখান থেকে উঠে ফোন করে বলছে, জানো সোনা, তোমার কথা হুজুর বলছে। বেয়াদব কথা গান। চলো বেবি মানে শিশু। আর এ জীবন শেষ হবে প্রত্যেকের একটাই নাম দিয়ে, কি জানেন? লাশ। কি বললাম? কি বললাম? জোরে বলুন। লাশ। আগে চলে গেছে বাঁশ। রাগ করবেন না কেউ? এই মাটি দেওয়ার আগে কি যায়? বাঁশ। বাঁশ দু রকমের হয়, একটা বাঁশ যায় চাপা দেওয়ার জন্য, আর একটা বাঁশ যায় পেটাই দেওয়ার জন্য। ভুল বললাম বুঝি না? বাড়ি থেকে ভাববেন আমার ওয়াজ না বাবা, এখানে সহজে বুঝতে পারবেন না, শুনে নিন। আজ ওই বাবা পেটাই, ওই বুঝতে পারে মুরব্বী, বুঝতে পারছেন তো? আজকের এই প্লাস্টিকের উপরে বসে আছেন না আপনারা? বলুন না, এটা কথা বলুন না রে বাবা, আপনাদের কথা বলেন না। এইসব এলাকায় এলে না বড্ড ডিস্টার্ব হয়, কেন জানেন? এরা সব চুপ মেরে বসে থাকে, একটু কথা না বললে হয়, আদান প্রদান করলে তবে তো ভালো লাগে। আপনারা এই প্লাস্টিকের উপরে বসে আছেন, আর এক মিনিট, এই প্লাস্টিকের উপরে আজকে বসে আছেন তো, কালকে যদি মারা যান ওই প্লাস্টিকের নিচেই চলে যাবেন, মানে মাটির নিচে। পার্থক্যটা কি? উপর আর নিচে, এইটুকুই পার্থক্য। আর জীবিত অবস্থায় উপরে বসে আছেন, কালকে মৃত অবস্থায় নিচেই থাকবেন, এইটুকুই পার্থক্য, উপর আর নিচে। আপনারা কি জানেন মানুষকে মাটি দিয়ে আসার পর কি হয়? বাবা, আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের আমি একজন অফিসার, ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে জড়িত আমি। মানুষের যখন মাটি দেওয়া হয় কি হয় শুনুন। আপনারা তো মাটি দিয়ে চলে আসেন, আপনাদের গ্রামে কোনো পুরুষ মারা গেলে বা নারী মারা গেলে আপনারা কি করেন? গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? বাহ। 20 দিন পর, কতদিন? 20 দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন না? একবার দেখবেন কি হয়, শুনে নিন কি হয়। মাটি দিয়ে আসার পর 8 থেকে 10 দিন পরে মাথার চুলগুলো, গায়ের নোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 10 থেকে 12 দিন পরে মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়।
ফ্রেমটা পড়ে থাকে 6 মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া পোকায় খেয়ে নেয়। কোথায় গেল সুন্দরী নারী ও সুন্দর যুবক, কোথায় গেল সুন্দর দেহ? মনে রাখবেন, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই। বাড়ি থেকে ভাববেন, মাটির নিচে যদি দেহটা টাটকা থাকে তাহলে জানবেন জীবনটা সার্থক। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। তিন নাম্বার কবর বলে কবর, আমি কাউকে চিনি না তার আমল ছাড়া। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, ফুল দিয়ে খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। এত এই অনেকক্ষণ বেজে গেছে। আচ্ছা ঠিক আছে, কাজ করতে হবে। আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আমার বাপেরা, আপনাদের দীর্ঘ আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই প্রশ্নগুলো করতে গেলে সময় আচ্ছা আমি ঝপঝপ করে বলে দিচ্ছি। হ্যাঁ, আমার বাবাজি বললো যে একটা প্রশ্ন করেছি, এই ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম একটা বাক্য বলা হয়, তাই তো? বলুন না একটু, কবে থেকে হলো শুনে নিন টপ টপ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, ওই জোহরে যে আজান হয় ওই আজানই দিতেন। তো একদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান দিয়েছে জোহরের মতোই আজান দিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে আছে চুপচাপ। রাসূলুল্লাহ আসবেন, সাহাবীরা আসবেন, জামাতে নামাজ হবে, এই আশায় বেচারা বসে আছে। মুয়াজ্জিন আজান দিয়ে বসে আছে। অনেক বেলা হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে মানে বেলা চলে যাবার খাপ। কি ব্যাপার, রাসূলুল্লাহ আসে না, অনেক সাহাবীও আসছে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, চিন্তা করলেন কি ব্যাপার, কি হলো আজকে রাসূলুল্লাহ এত দেরি করে না তো কোনোদিন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন কি, মদিনার উলিতে গুলিতে এখন কি বলে ডাকবে লোকেদের, কি বলে লোকে ডাকবে, নাম ধরে ধরে ডাকা সম্ভব? তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, একটা বাক্য বলতে বলতে যাচ্ছেন ওই গুলিতে গুলিতে, মানে গলি গলি, বুঝতে পারছেন তো বাবা, বাড়ি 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 বলে যাচ্ছেন বাড়ির পেছন থেকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এর বাংলা মানে হচ্ছে নামাজ হলো ঘুম থেকে উত্তম, নামাজ হলো ঘুম থেকে উত্তম। ও নবীর সাহাবীরা আর ঘুমায়ও না, উঠে পড়ো নামাজের জন্য। আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে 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 রাসূলুল্লাহর বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে। এই আওয়াজটা আল্লাহর নবীর কানে এলো। আসার পরই সঙ্গে সঙ্গে নবীজি উঠে পড়লেন। উঠে পড়েই মসজিদে নববীতে এসে নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে নবীজি বলছেন, কি ব্যাপার বলো তো, আজকের as-সালাতু খায়রুম মিনান নাওম এই বাক্যটা আমি শুনলাম, কি ব্যাপার? চিন্তা করছেন। আচ্ছা, কে তোমাদের মধ্যে কথাটা বলেছিল বলো তো? নাকি জিব্রাইল এলো আর চলে গেল? শুনে নিন, জিব্রাইলের আসা যাওয়ার দুটো আদেশ লাগে। আল্লাহর হুকুমে নবীর কাছে আসে আর নবীর হুকুমে আল্লাহর কাছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছি জিব্রাইল এলো, আমাকে না বলে এলো, আর আমার না যাই নিয়ে চলে গেল? না, তা তো হবে না, কি ব্যাপার? ব্যাস, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে বসেছিলেন, লজ্জিতভাবে বলছেন উঠে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল আযান দিয়েছিলাম, দেওয়ার পরে আমি অপেক্ষায় ছিলাম আপনাদের আসার অপেক্ষায়, যখন দেখছি অনেক সময় চলে যাচ্ছে, বেলা উঠে যাবার ভাব হয়ে যাচ্ছে, ফজরের ওয়াক্ত চলে যাবার, সূর্য উঠতে যায় এমন অবস্থা, আমি চিন্তা করলাম কি ব্যাপার, কি না কিছু হলো, তাই আমি মদিনার অলিতে গলিতে গিয়ে কার নাম ধরে ডাকবো, বেয়াদবি হয়ে যাবে, সেই জন্য আমি করলাম কি, এই বাক্যটা শুধু বলেছি, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই কথাটা বলতে বলতে আপনাদের ঘুমগুলো আমি ভাঙিয়ে ফেলেছি। আজকের আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি। আল্লাহ রাসূল হযরতে বেলালের এই কথাটা শুনে বলেছিলেন, ও বেলাল, তোমার এই কথাটা আল্লাহ অত্যন্ত খুশি হয়ে গেছে। আগামী কাল ফজরের আজানে যখন দেবে, আসসালাতু খায়রুম মিনান নাওম বাক্যটা জুড়ে দেবে। আমার বাপেরা অনেক আলোচনা, একটা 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 ওই হাত তুলেছে মুরব্বী, কি বাপ দুবার খুতবা, ও বাবা রে, আরে দুবার আজান, চলেন স্টপ টপ করে, এই সমস্যা অনেক সময় লাগবে বাপ, চলুন বলে দিই তো। বেচারা বললো, শোনেন, আল্লাহ নবীর যুগে জুমার আজান একবার হতো, কবার? একবার। কোন আজানটা হতো জানেন? ওই খুতবার আগে যে আজানটা হয় ওই আজানটা নবীর যুগে হতো। এসব শেখার লোক কম গো বাপ। তো নবীর যুগে যে খুতবার আগে যে আজানটা হয় ওই আজানটা নবীর যুগে হতো। তো নবী ইন্তেকাল করলেন, নবীর পরে আবু বাক্কার খলিফা হলেন, আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও করলেন কি, একবার আজান দিতেন, ওই খুতবার আগে আজান। ক্লিয়ার? আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, উনিও করলেন কি, ওই একবার আজান দিতেন ওই খুতবার আগে, উনিও ইন্তেকাল করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তখন ইসলামের প্রভাব প্রসার অনেক হয়ে গেছে। এই জুমার খুতবার আগে আজান শুনে মানুষ বাড়ি থেকে বেরোয়, আস্তে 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 অনেকটা রাস্তা তো অনেকের খুতবা বাদ চলে যায়। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করে ইজমা করলেন কি যে এই খুতবার আগে যে আজান হয়, ওই আজানের কিছুক্ষণ আগে যদি একবার আজান দেওয়া হয়, ওই আজান শুনে লোক চলে আসবে, আসার পরে তারপরে এই আজান শুনে খুতবাটা শুনবে, খুতবাও শুনতে পাবে, আজান মানে নামাজটাও পড়তে পারবে। এই জন্য হযরত উসমান গনির যুগ থেকে প্রথম আজানটা ওই 12টা 5-এ যে 10 আজানটা হয়, ওই আজানটা হযরত উসমান গনির যুগ থেকে এলো। আর কেউ প্রশ্ন করবেন না বাবা। এবার আসছি, এখনই মোনাজাত হয়ে যাবে। মোনাজাতের আগে একটা কথা আপনাদের বলে দিচ্ছি, বেশি নয়, 5 মিনিটের মধ্যে কথা বলে শেষ করে দেবো, দোয়া করে দেবো বাপ, চিন্তা নেবেন না। এক নাম্বার হলো, এখানে আমরা যারা বসে আছি, দাঁড়িয়ে আছি, দয়া করে একবার হাতটা তুলবেন, দয়া করে লজ্জা করবেন না কেউ। কাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে, একটু হাত তুলুন তো বাপ, বাপ মা অথবা বাপ মা, দয়া করে হাত তুলুন, লজ্জা করবেন না। লজ্জার কি আছে? বাপ মা মরে গেছে হাত তুলেছি, হাত নামান, হাত নামান, হাত নামান। আমিও একজন বাপ মা হারা সন্তান। 2019 সালে অক্টোবরের 3 তারিখ বৃহস্পতিবার, এই অক্টোবরের 3 তারিখ শুক্রবার, 2019 সালে অক্টোবরের 3 তারিখ শুক্রবার 5:30টার সময় আমি আমার বাপকে হারিয়েছি। 2019 সালে, 2023 সালে জুন মাসের 28 তারিখ বৃহস্পতিবার 11:30টার সময়, সকাল 11:30টার সময় বগরা ঈদের দিন আমি আমার মাকে হারিয়েছি। আপনারা বলুন, আপনারা আপনাদের মাম্মাকে হারিয়ে মাটি দিয়ে আসার পর থেকে আজ পর্যন্ত অন্তর থেকে কাউকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? পারেননি। বন্ধু, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেবার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেবার কারণে, আর তোমার বাপ তোমার মা হয়েছে, তোমার মা তোমার মা হয়েছে পেটে আসার দিন থেকে। ঠিক না বেঠিক? আচ্ছা, আপনি আপনার মেয়েকে কি বলে শ্বশুর বাড়ি পাঠিয়েছেন? যেদিন বিয়ে হয়ে গেল, বিয়ে পড়ানো হয়ে গেল, সব বরযাত্রী খেয়ে চলে গেল, একটা খালি গাড়ি রইল, বরের গাড়িটা দাঁড়িয়ে আছে, আপনি আপনার মেয়েকে গাড়িতে তুলছেন, আপনি আপনার মেয়েকে বরের গাড়িতে তুলছেন। তো মেয়েটি করছে কি, প্রথমে তার মায়ের গলা জড়িয়ে কাঁদলো, কাঁদলো ভালোবাসায়, বড় ভাইয়ের গলা জড়িয়ে কাঁদছে, ছোট ভাইয়ের গলা জড়িয়ে কাঁদছে, বোনের গলা জড়িয়ে কাঁদছে, অবশেষে বাপের গলা জড়িয়ে কাঁদছে। বাপের গায়ে একটা জামা রয়েছে, ঘাড়ে একটা গামছা আছে, পায়ে জুতো নেই। মেয়েটি বাপের গলা জড়িয়ে লাস্ট গাড়িতে ওঠার সময় কাঁদছে, গলা জড়িয়ে কাঁদছে, বাপও কাঁদছে। কাঁদতে কাঁদতে বাপ কি বলছে শুনবেন? মেয়েকে সান্ত্বনা দিচ্ছে কি বলে, আর নবীজি কি বলেছিলেন দেখুন। আমরা কি বলি? কাঁদিসনি মা, কাঁদিসনি, কাঁদিসনি, কাল সকাল সকাল আমরা যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি বে? তুই তো খেয়ে চলে আসবি, ঠিক না বেটি? আর নবীজি কি বলেছিলেন চলুন দেখি, শোনেন। নবীজির কলিজার টুকরা ফাতেমা, কলিজার টুকরা ছোট কন্যা ফতেমা নবীজির কাছে এসে বলছেন, আব্বা জান, আজকে না আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আজকে আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আপনি আমাকে কিছু উপদেশ দান করুন। আল্লাহর নবী শুধু একটাই কথা বলেছিলেন, ভালো করে শুনে নিন, এই কথা বলবেন মেয়েকে, যা হয়েছে হয়েছে, এখন থেকে প্র্যাকটিস করুন। আল্লাহর নবী বলেছিলেন, ফতেমাকে বলেছিলেন, ফতেমা, ফতেমা, আলীকে, আলীকে মানে ওনার স্বামীর কথা বলছে, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। সুবহানাল্লাহ বলা গেল না? কি বললো, কি বললো? দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বুঝলেন এর মধ্যে? তার মানে এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। ফতেমা, আলী যেন তোমাকে ফতেমা ফতেমা দুবার না ডাকে, এক ডাকে সাড়া দেবে। তো মা ফতেমা যতদিন বেঁচে ছিলেন স্বামীর এক ডাকে সাড়া দিতেন। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর দরবার থেকে আসছে, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। এসে করেছে কি, হযরত আলী মনে মনে ভাবছে, ইস ভুল হয়ে গেছে, এত রাত হলো বাড়ি ফিরছি, ফতেমা কি মনে করবে। তাই লজ্জিত ভাবে আলী করেছেন কি, ফতেমার দরজায় গিয়ে সেই বালা, বালা থাকে জানেন, বালাটা ধরে একটু নেড়ে বলছে, একবার ডেকেছে আস্তে করে, ফতেমা। সঙ্গে সঙ্গে ফতেমা করেছেন কি, ভিতর থেকে লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। তখন আলী বলছে, ফতেমা কিছু মনে করো না, আজকে নবীর দরবার থেকে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। নবীটাকে ওনার শ্বশুর তো, ফতেমার বাপ। বলছে রাসূলুল্লাহ দরবার থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, ফতেমা কিছু মনে করো না, তোমাকে একটা কথা বলবো। বলছে বলুন। বলছে তুমি হাসান হোসাইনকে খাইয়ে তুমিও খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়বে, আমি রাতের বেলা এসে যখনই আসি আসবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ফতেমা কথাটা শুনে কি বলেছিল শুনে নিন। এই মা বোনেরা, মেয়ে ছেলেরা আছে, মা বোনেরা ভালো করে শুনে নাও। ফতেমা বলেছিলেন, এটা আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। সুবহানাল্লাহ বলেন। কি বললো, কি বললো? মায়ের স্বভাব, বাপের অর্ডার। তখন হযরত আলী বলছেন, সেটা আবার কি একটু খুলে বলবে? মা ফতেমা বলছে, শুনুন, আমরা হলাম 7 ভাই বোন, 3 ভাইকে আল্লাহ বাল্যকালে ডেকে নিয়েছে, 4টে বোন জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, আমি ছোট মেয়ে ফতেমা। আমি আমার মা খাদিজাকে দেখেছি নিজে চোখে। ফতেমা বলছেন, আমি আমার মা খাদিজাকে নিজে চোখে দেখেছি।
আমার আম্মাজান করতেন কি, আমাদের চার বোনকে খাইয়ে শুইয়ে দিয়ে, আমার আম্মাজান খাওয়া তো দূরের কথা, ঘুমানো তো দূরের কথা, দরজা লাগিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন আমার আব্বার অপেক্ষায়। শুধু তাই নয়, আল্লাহ আল্লাহ জিকির করতেন। আমার আব্বাজান এসে যখন একবার ডাকতেন খাদিজা বলে, একবার খাদিজা বলে ডাকতেন, আমি নিজে চোখে দেখেছি আল্লাহ রসুল আমার আব্বাজান যখন একবার খাদিজা বলে ডাকতেন, আমার আম্মাজান লাব্বাইক ইয়া রসুল আল্লাহ বলে দরজা খুলে দিতেন। এই অভ্যাসটা আমি মায়ের থেকে শিখেছি। আচ্ছা, বাপের অর্ডারটা কি? বলছে, আমি যেদিন আপনার বাড়ি আসি সেদিন আমার আব্বাজানের কাছে গিয়েছিলাম। আমার আব্বাজান বললেন, ফতেমা, আপনার নাম ধরে বলেছিলেন আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, তাই আমি মরণ পর্যন্ত চেষ্টা করে যাব আপনার দ্বিতীয়বার ডাকতে আমাকে যাতে না হয় সে চেষ্টা করব। আমার আব্বা বলেছিলেন, ফতেমা, আলী যদি তোমার স্বামী আলী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে, সুতরাং তুমি আলীকে খুশি রেখো। এজন্য আপনাদের বলে যাচ্ছি, মা বোনেরা ভালো করে শুনে নিন। আল্লাহ রসুল বললেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। 3 নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বাইরে স্বামী থাকা সত্ত্বেও অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়। সেই বাম্মা চলে গেছে যাদের অন্ধকার নীরব নগরে চলে গেছে। তাই আমি আপনাদের কাছে এই জলসার জন্য, আগামী বছর জলসা ইসালে সাহেবের জন্য বাবা আপনাদের কাছে আমি একটু ভিক্ষা চাইবো। 5 মিনিটের মধ্যে মোনাজাত করে দেবো। বাবা 12টার মধ্যে শেষ করার কথা ছিল, বাবা আমার উঠতে একটু লেট হয়ে গেছে, তাই এই 5 মিনিটে শেষ করে দেবো। এমন কোন ব্যক্তি আছে, শহীদায় ব্যক্তি আগামী বছর জলসায় 5 কিলো গোশ দেবে? 5 কিলো গোশ, আমি বেশি চাইনি আপনাদের।